হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে তোমরা যারা 2024-এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছো, কেউ ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টার, আবার কেউ সেকেন্ড ইয়ারে থার্ড সেমিস্টারে ভর্তি হয়েছো, তো তোমাদের সামনেই এখন সেমিস্টার এক্সাম আসতে চলেছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই সেমিস্টার এক্সামের ক্ষেত্রে তোমরা এখন থেকে কিভাবে প্রিপারেশন করবে, বা তোমরা এখন যারা পড়াশোনা করছো অনেকের সিলেবাস কমপ্লিট হয়নি, অনেকের সিলেবাস কমপ্লিট হয়নি, আবার অনেকের মানে বুঝতে পারছো না যে কোথা থেকে শুরু করব, কিভাবে পড়বো যে অ্যাটলিস্ট পাস হয়ে যায়। তো তোমরা যারা এরকম ভাবছো তাদের জন্যই এই ভিডিওটা বানানো, এবং অনেকে কমেন্টের মাধ্যমেও আমাকে জানিয়েছো যে দাদা কি করবো এখন, তাই ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমে বলি, দেখো তোমার পার্সোনালি বলছি যে তুমি কত দূর পড়েছো, মানে এই 6 মাস পড়াশোনা করে কিছু তো একটা পড়েছো, কত দূর পড়েছো সেটা একবার ভেবে নাও। তারপরে এই যে দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টারে কিন্তু সিলেবাস আমার হাতে আছে, ঠিক আছে, এটা তোমাদের সিলেবাস। এবার সিলেবাসটা আমি কেন কি করছি, এবার ব্যাপারটা হচ্ছে আমরা একটা ব্যাচ পড়াই, আমাদের একটা ব্যাচ আছে যেখানে আমরা ফার্স্ট সেমিস্টারের ম্যাথ এবং ফিজিক্স পড়াই। তো সেই ক্ষেত্রে এই সিলেবাসটা প্রয়োজন। এবার তোমরা যারা স্টুডেন্ট আছো তাদেরকে আমি বলবো যে এই সিলেবাসটা তোমরা কিন্তু প্রিন্ট আউট করে নেবে, not only মোবাইলে পিডিএফ রেখে দেবে না, প্রিন্ট আউট করে রেখে দেবে এবং দেখবে এটা। এবার তোমাদের যদি মনে হয় যে দাদা সামনে সেমিস্টার চলে এসছে তো আমাদের নোটসপত্র দরকার আছে, তাহলে তোমরা আমাদের কাছ থেকেও নোটস নিতে পারো। আমরা যে ব্যাচ লঞ্চ করেছি অলরেডি 3 মাসের কাছাকাছি হয়ে গেল আমরা ব্যাচ লঞ্চ করেছি, তো সেখানে আমরা নোটসপত্র প্রোভাইড করছি। তোমরা চাইলে আমাদের ব্যাচে জয়েন হতে পারো। এবার জয়েন হতে গেলে কি করতে হবে, 89 রুপিসের একটা মেম্বারশিপ নিতে হবে। নিয়ে আমি মেসেঞ্জারের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে আমাকে মেসেঞ্জারে হাই পাঠাতে হবে, আমি তাহলে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমাদের ব্যাচে জয়েন করিয়ে নেব এবং সেখানে সব নোটসপত্র প্রোভাইড করা হবে এবং সেই নোটসের পাশাপাশি তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে কি করতে হবে এবং ওই নোটসের মধ্যে যদি কোনো সমস্যা আসে তাহলে সেই সমস্যাগুলো তোমাদেরকে ফোন করে ডিটেলসে বুঝিয়ে দেওয়া হবে। এবং এখনও অবধি সপ্তাহে দুদিন আমাদের অনলাইনে ক্লাস করানো হচ্ছে, সো সেই ক্লাসগুলো তোমরা কিন্তু অ্যাটেন্ড করতে পারবে। তো এটা বলে দিলাম। এইবার ব্যাপার হচ্ছে যে তোমরা কিভাবে পাশ করবে, মানে কিভাবে পড়াশোনা শুরু করবে। দেখো, পড়াশোনা শুরু করতে গেলে প্রথমে তোমাদেরকে এই সিলেবাস ডাউনলোড করতে হবে। সিলেবাস ডাউনলোড করার পরে বুঝতে হবে যে তুমি মানে কত দূর পড়েছো সেটা একবার ভেবে নেবে। তারপরে দেখো আমি applied physics for semester 1 theory এইটা আমি বলছি। এখানে ফার্স্ট টপিক আছে, ফার্স্ট ইউনিটে আছে physical world units and measurement, এই টপিকটা তোমাদের আছে। তাহলে তোমরা ধরো এই টপিকটা পড়োনি বা পড়েছো, যতগুলো টপিক আছে সবগুলো টপিকের মধ্যে হয়তো কিছু টপিক পড়েছো, কিছু পড়োনি। এবার যে টপিকগুলো পড়োনি বা তোমরা কমপ্লিট করতে পারোনি বা বুঝতে পারছো না, সেই টপিকগুলোকে কি করবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে এরকমভাবে, what is units in Bengali language. পরীক্ষাটা তোমরা ইংলিশেও দিতে পারবে, আবার বাংলাতেও দিতে পারবে। তবে হ্যাঁ, বোঝার জন্য বাংলাতে একবার বুঝে নেবে, বোঝার জন্য যে what is units, unit কি, অ্যাকচুয়াল জিনিসটা কি আগে সেটা আমাকে বুঝতে হবে। তারপরে আমাকে কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, বিভিআরসিআর এ কোশ্চেন সলভ করতে হবে, ঠিক আছে। ধরো what is measurement, measurement কি, এইরকম ভাবে বাংলাতে তুমি সার্চ করো what is measurement in Bengali language, তখন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ভিডিও কিন্তু ইউটিউবে পাবে, সেই ভিডিওগুলো দেখো। এবার দেখো আমরা যাদের পড়াচ্ছি এখন তাদেরকে আমরা পড়াচ্ছি, তারপরে নোটস দিচ্ছি, নোটসের দেখার পরেও যদি কোনো ডাউট থাকে তাদেরকে আমরা সলভ করিয়ে দিচ্ছি। এবার তাদের পড়াশোনার একটা আলাদা দায়িত্ব আমরা নিচ্ছি যে তাদেরকে পাশ করাতে হবে এবং ভালো একটা মার্কস তাদেরকে এনে দিতে হবে। এবং শুধুমাত্র মার্কস দেওয়াটা আমাদের লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য হচ্ছে একটা ভালো ইঞ্জিনিয়ার তৈরি করা। শুধুমাত্র যে ফার্স্ট সেমিস্টারে আমরা গাইডেন্স দিচ্ছি বা পড়াচ্ছি এটা নয়, আমরা সেকেন্ড সেমিস্টার thard semester পরপর শুরু করতে চলেছি। তোমাদের কিন্তু অনেক সুন্দর সুযোগ আছে এখনো অবধি, যদি চাও তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো 89 রুপিসের মাধ্যমে। আমি জানি না তোমাদের যদি তাও সমস্যা থাকে যে 89 রুপিসের আমি মেম্বারশিপ নিতে পারবো না দাদা, আমার অনেক সমস্যা, তাহলেও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমরা তোমাদেরকে সাপোর্ট করার জন্য করছি। এবার দেখো যারা অ্যাকচুয়াল ইন্টারেস্টেড তাদেরকে আমরা কিন্তু বেছে বেছে নেব, ঠিক আছে। তারপরে কি বলবো, এবার আরেকটা মেন ইম্পর্টেন্ট থিং যেটা, সেটা হচ্ছে তোমার তুমি যতদূরই পড়েছো বা না পড়েছো সেটা কারোর সঙ্গে ডিসকাস করবে না, কোনো ফ্রেন্ডের সঙ্গে ডিসকাস করার কোনো দরকার নেই। কারণ ডিসকাস করলে তুমি আরও টেনশনে চলে আসবে। কারণ তোমার ফ্রেন্ড হয়তো সিলেবাস কমপ্লিট করে দিয়েছে, তোমার সিলেবাস 3টে ইউনিটও পড়া হয়নি, তখন তুমি আরও নার্ভাস হয়ে যাবে। যা তাই বলবো যে কারোর সঙ্গে কোনো ডিসকাস না করে, কোনো ফ্রেন্ডের সঙ্গে যে আমার এতটা পড়া হয়নি বা আমি বুঝতে পারছি না বা এটা করতে পারছি না, কিভাবে কি করব, এইসব কথাবার্তা মানে নেগেটিভ কথাবার্তা কাউকে শেয়ার না করে জাস্ট নিজের পড়াশোনার দিকে ধ্যান দাও এবং সিলেবাস ওয়াইজ দেখো এবং ইউটিউবে যেভাবে বললাম সার্চ করতে সেভাবে সার্চ করে পড়াশোনা করো। আরও অনেক অনেক গাইডেন্স ভিডিও আমি বানাবো, কিভাবে পরীক্ষা হলে লিখতে হয়, কিভাবে পরীক্ষার হলে কোন সময়ে কোন কোশ্চেনগুলো অ্যান্সার করা দরকার আছে, শর্ট কোশ্চেনগুলো কখন করবে, ব্রড কোশ্চেনগুলো কখন করবে, শর্ট কোশ্চেনগুলো কীভাবে লিখলে ফুল মার্কস পাবে, A to Z তোমাদেরকে গাইড করার চেষ্টা করব। তো যদি এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে রেখো। এবং আমি তোমাদেরকে মানে এখনও মানে তোমরা যদি কোনো কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে কোনো কোশ্চেন করতে চাও তাহলে করতে পারো, আমি তোমাদেরকে কমেন্টের মাধ্যমে অ্যান্সার দিয়ে দেবো, মানে কমেন্টের যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো আমি অ্যান্সার দিয়ে দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.